মানে আমি অ্যাজ এ আর্টিস্ট হিসাবে আমার কাছে ছবিটা আহামরি কিছুই মনে হয়।
সাকিবের ছবির গল্প না ভালো না হলে একদিন দেখবে, দুদিন দেখবে, তারপর চলে যাবে।
পারবে না থামাতে কেউ আমাকে।
প্রথমে দ্বিধা, পরে নিঃশ্বাস, একেবারে শেষে বিশ্বাস। দ্বিধা মনে রেখে আজ বেশ কয়েকদিন ধরে বিনিদ্র রাত কাটিয়েছেন শাকিবিয়ানরা, আর তার সাথে শাহরিন ম্যাডাম এবং হৃদয় ভাই। তারা বেশ কয়েক রাত দু চোখের পাতা এক করতে পারেননি, কারণ বরবাদ, কারণ মেগাস্টার শাকিব খান। তাদের একটাই চাহিদা, সিনেমাখানি বরবাদ, সেটা যেন সম্পূর্ণরূপে সেন্সর বোর্ড থেকে আনকাট সার্টিফিকেট পায়। এবং অনেক ঝড়, অনেক ঝঞ্ঝার পরে অবশেষে সেটার প্রাপ্তি হলো। তবে এই পথ চলাটা অতটা সহজ ছিল না। হ্যাঁ, আমি আপনাদের সঙ্গে রয়েছি অমরেন্দ্র। আজ ভারতবর্ষ থেকে বাংলাদেশের এইরকম বিনোদন জগতের একটা টালমাটাল কন্ডিশন দেখার পরেও সেই পরিবেশের মধ্য থেকে যতটুকু নির্যাস পেলাম তাই নিয়েই আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। কথা বলার বিষয় একটাই, যে দেশ একটাই, মানুষগুলো সেই দেশেরই বাসিন্দা, তবুও একটা মানুষের সাথে বারবার কেন এরকমটা হয়? তবে বারবার বলতে একাধবার নয়, প্রত্যেকবার কেন হয়? তার সিনেমাকে কেন আটকে দেওয়ার একটা অপপ্রচেষ্টা চলে, মিথ্যাচারিতা হয়, আর ওই যেন ছোট্ট বাচ্চাকে লজেন্স বিস্কুট হাতে ধরিয়ে ভোলাবার চেষ্টা করা হয়। কিন্তু সাকিবিয়ানরা অত সহজে ভোলেন না। তারা ভালো মনের পরিচয় দেবেন, আপনার জয় জয়কার করবেন, কিন্তু তাদেরকে ছোট করলে, হেয় করলে, আপনার গাড়ির সামনে থেকে কুকুরের মতো করে সরিয়ে দিতে চাইলে তারা কিন্তু সেটা সহজে ভালোভাবে মেনে নেবে না এবং তাদের স্মৃতিতে থেকে যাবে। আপামর সাকিবিয়ানরা সবাই যারা ঢাকা শহরে সেই বিশেষ জায়গায় আজ পৌঁছাতে পারলেন না, কিন্তু ঘরে বসে সোশ্যাল মিডিয়া একেবারে আলোড়ন করে আর নিজেদের তৎপরতা দেখিয়ে বুঝিয়ে দিলেন যে তারা একজনকেই ভালোবাসে, তার নাম মেগাস্টার শাকিব খান। অপরাধ কোথায় কোথায় আমি জানি, কেন তার সিনেমা বারবার আঘাতপ্রাপ্ত হয়। প্রথম কথা হচ্ছে যৌথ প্রযোজনা। যৌথ প্রযোজনায় গেলে বাংলাদেশের শিল্পী মহল থেকে ভালোভাবে দেখা হবে না। তবে প্রশ্ন আসবে, তাহলে দাগি সিনেমাও তো যৌথ প্রযোজনা, তাহলে সেক্ষেত্রে নয় কেন? সেক্ষেত্রে একটা অ্যালার্জি আছে, যে অ্যালার্জি আমরা শুনেছি না, বেগুন খেলে অ্যালার্জি হয়, কারো ডিম খেলে অ্যালার্জি হয়, কারো আবার ইলিশ মাছ খেলেও অ্যালার্জি হয়। সেরকম বাংলাদেশের অতি প্রিয় খাদ্য যেরকম ইলিশ মাছ জগৎ সেরা, সেরকম জগৎ সেরা একটি নাম মেগাস্টার শাকিব খান, তার নামে অ্যালার্জি আছে। কারো রাতে ঘুম হয় না, কারোর আবার গায়ে একটু র্যাশও ওঠে, আবার কারো কারো মনে হয় দিনে দু চারবার স্নান করা উচিত, প্রচুর জলের প্রয়োজন হয়, মাথা ঠান্ডা রাখতে হয়, মাথার চুল পড়ে যায়, অনেক রকম উপসর্গ দেখা যায় সেই অ্যালার্জি বা সেই রোগের। কিছু করার নেই, তবুও সে যে মেগাস্টার শাকিব খান। আপনারা যদি কয়েকজন না মানতে পারেন, এই ইন্ডাস্ট্রিতে এমনও প্রচুর শিল্পী আছেন যারা তার পাশে এসে দাঁড়িয়ে পড়েন। তার মধ্যে সবার উপরে নাম করতে ইচ্ছে করছে সিয়াম আহমেদের। অদ্ভুত সুন্দর একটা মানুষ, যার সিনেমা এই ঈদেই রিলিজ করছে জঙ্গলি, সে কিন্তু একটা কথা বলছে, যদি রিলিজ করতে হয় তাহলে প্রত্যেকটা সিনেমাকে সমান নজরে দেখে রিলিজ করতে হবে। আর যদি আনকাট সার্টিফিকেট দিতে অসুবিধা থাকে তাহলে আপনাদের দর্শকদের ওপর ছেড়ে দিতে হবে। দর্শকরা যদি বলে যে না, এই সিনেমায় প্রচণ্ড ভায়োলেন্স আছে, অ্যাকশান আছে, মারামারি আছে, কাটাকাটি আছে, দর্শকরা সেটা দেখে ভয় পাচ্ছে বা তারা মনে করছে তাদের বাড়ির সন্তানেরা কোনোভাবে বেলাগাম হয়ে যেতে পারে, তাহলে আপনারা নিশ্চয়ই করে আগামী দিনে ওই সেন্সারের ছুরিটা কাঁচিটা নিয়ে বসে থাকতে পারবেন, কিন্তু তার আগে নয়। এত সুন্দর কথা আমি মনে করি আর কেউ এত সুন্দরভাবে বলতে পারেননি। আমি বেশ কিছুদিন ধরে তাকে লক্ষ্য করে দেখলাম সে সবার প্রিয় পাত্র, তার কাছে শত্রু মিত্র বলে বিভেদ নেই। সিয়াম আহমেদের জঙ্গলিও কিন্তু এই ঈদের একটা বড় বিষয় বা চাহিদা হয়ে দাঁড়াবে। হয়তো সিঙ্গেল স্ক্রিনে একটু বেগ পেতে হতে পারে, কিন্তু মাল্টিপ্লেক্সগুলোতে তারও জায়গা হবে শুধুমাত্র এই ভালো মানুষের কারণে। এই কথাখানি বলার আমার বিশেষ প্রয়োজন ছিল, কেননা আমি শুধু চুপচাপ করে সমস্ত ঘটনা কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম। স্যালুট জানাই সেই সব শাকিবিয়ান ভাইদের, দাদাদের, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিভিন্ন জেলা থেকে নিজের পয়সা খরচা করে ছুটে এসেছেন ঢাকা শহরে। সেখানে তারা কে কার বাড়িতে উঠবে, কোথায় দুমুঠো খাবে, সেই নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে তারা পথে বসেছে, মানব বন্ধন করেছে। আর তারা বুঝিয়ে দিয়েছে আমরা খালি হাতে ফিরে যাব না, আমরা ততটুকু চাই যতটুকু সিনেমাটার মধ্যে প্রথম থেকে এডিট করার পর থেকে দেখানোর জন্য তৈরি হয়েছিল। দু ঘন্টা উনিশ মিনিট কুড়ি সেকেন্ড আমার এইটা মনে ছিল, তবে এখন যে সার্টিফিকেট এলো সেন্সার থেকে তাতে দেখাচ্ছে দু ঘন্টা উনিশ মিনিট দশ সেকেন্ড। সেটা আমার ভুলও হতে পারে, এই দশ সেকেন্ডটা হয়তো কোনো কারণে নিজেরাই কমিয়ে নিয়েছেন পরবর্তী সময়, সেটা বলছি আমার ভুল কোনোভাবে হতেই পারে। আমার মনে পড়ছে আমি কুড়ি সেকেন্ড কথাটা দেখেছিলাম। যাই হোক, সেই দশ সেকেন্ডে এমন কিছু ক্ষতি সাধন হয় না। তবে হৃদয় ভাই শেষে পরিষ্কারভাবে অকপটভাবে জানিয়ে দিলেন যে কোনো অংশ ব্লার করা হয়নি এবং কোনো অংশ এডিট করা হয়নি, আনকাট সার্টিফিকেট পেয়েছে উইথ you tag. আমি আজকেরই একটা ভিডিওতে জানিয়েছি যে সবুরে মেওয়া ফলে। আমি এটা বিশ্বাস করি যে অপেক্ষা করুন, যত অপশক্তি আছে, যত কালো মুখোশধারী মানুষ আছে, সবার পরাজয় হবে। কেন সত্যের কাছে মিথ্যার কোনোদিন জয় হয়নি, না নতুন করে আজকের দু হাজার পঁচিশে দাঁড়িয়েও হতে পারবে। তবে শাহরিন ম্যাডামের একটু ক্ষোভ মনে তৈরি যে হয়েছে, সেটা বিভিন্ন সামাজিক মাধ্যমকে যে রিয়াকশন দিয়েছেন তাতে কিন্তু প্রকাশ পাচ্ছে। কিভাবে? তিনি প্রথমবার এসেছিলেন তার রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস নিয়ে এই বাংলাদেশে, একেবারে মেগাস্টার শাকিব খানকে নিয়ে বড় বাজেটের লগ্নি করে এই বরবাদ সিনেমা করতে। তার স্বপ্ন ছিল অনেক বড়। তিনি জানতেন এরকম ঘটনা বেশ কিছু বছর ধরে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই সেন্সর বোর্ডের সাথে ঘটছে, তবুও তিনি আশাবাদী ছিলেন এবার হয়তো হবে না, এবার হয়তো সবাই ভালোভাবে ভালো নজরে দেখবেন, আমি একজন নারী, আমার পাশে হয়তো নরমভাবে এখনকার সময় এসে দাঁড়াবে। কিন্তু ওনার ভুল ভেঙে গেছিল। বিগত কয়েকদিন ধরে উনি যে বিনিদ্র রাত কাটাচ্ছেন সেটা কিন্তু অনেক আলাপচারিতায় বোঝা গেছে। অনেকটা বিধ্বস্ত তার শরীর, তার মন। তাকে নিয়ে সবাই আনন্দ উচ্ছ্বাস করতে চাইলেও তার মুখের হাসি অনেকটাই ম্লান হয়েছে। রয়েছে হৃদয় ভাইয়ের প্রাণ জোরানো এবং শক্তিশালী মনোভাব। কেন তিনি যে তরুণ তুর্কি, তিনি তো হারার জন্য আসেননি, আর তিনি নিজের জন্য কিছু পেতে এখনো আসেননি। তিনি বারবার বলেছেন, আমি বরবাদ সিনেমা দিয়ে প্রমাণ করে দিতে চাই যে শাকিব খানকে এর আগে এইভাবে কেউ তুলে ধরতে পারেননি। আর সেটা আমরা গান টিজারে যতটুকু দেখেছি সেটা বুঝতে পারছি যে ওনার কথা ফেলে দেওয়ার মতো না। এবার আসি এই বারবার করে যখন শাকিবিয়ান ভাইরা বা শাকিব খানের সমস্ত ভক্তকুল চাইছিলেন, আরে পোস্টগুলো করুন, প্রমোশনগুলো করুন, কেন দেরি করছেন? তার কারণ ছিল এই একটি, সেন্সার বোর্ডে যেতে গেলে যে আট ঘাট বেঁধে যেতে হবে, সেই বারবার করে সিনেমাটি দেখার প্রচেষ্টা নেওয়া হচ্ছিল এবং দেখে সঠিক করে দেওয়া হচ্ছিল যে কোনোভাবে যেন কাটা ছাটা না হয়। কিন্তু অবশেষে সেই কাটা ছাটার প্রশ্ন আসে, সেই জন্য রিকোয়েস্ট করা হয় আপনারা দ্বিতীয়বার দেখুন, দেখে ভেবে বলুন এতে আমরা সমাজের কতটা ক্ষতি করতে চেয়েছি। আর একটা গল্পের স্বার্থে, কন্টেন্টের স্বার্থে যদি সেই অংশগুলো আমরা না শ্যুট করি, সিনেমায় রাখি, তাহলে কি গল্পটা সম্পূর্ণ থাকবে, নাকি অসম্পূর্ণ গল্প আমরা তুলে দেব দর্শকদের হাতে? এই প্রশ্নের উত্তর যখন আর খুঁজে পাননি সেই কালো মুখোশধারী মানুষগুলো, তখন বাধ্য হয়েছেন আনকাট সার্টিফিকেট দিতে। আর বাইরে যখন রাশি রাশি মানুষ শুধু বসে আছে রোদের মধ্যে, তখন তাদের জেদের কাছে নতি স্বীকার করতেই হয়েছে সেই ওপারে থাকা মানুষগুলোর। ঠান্ডা ঘরে বসে তারা অনেক কিছু ক্ষতি সাধন করতে চেয়েছিলেন, কিন্তু হলো না। শেষ চেষ্টায় পেরেক পুঁতে দিল শাকিবিয়ান ভাইরা। তাই তো সবাই মিলে যখন শেষে প্রযোজক, পরিচালক, সাকিবিয়ানরা একসাথে আনন্দ উদযাপন করছেন, ঢাকা শহর তথা বাংলাদেশ তথা সমগ্র পৃথিবীর বাংলা ভাষী মানুষগুলো জানতে পারল আবার একবার বাংলা ভাষার জয় হলো। এতটাই বলার ছিল। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর আগামী দিনের জন্য সবার জন্য শুভকামনা রেখে আজকের ভিডিওটা শেষ করলাম।